রত্ন সিংহাসন
বসিতে আসন দিল
লাইট চলে গেছে দাদা
রত্ন সিংহাসন।
আজ বসিতে আসন দিল রত্ন সিংহাসন।
আহা, বসিতে আসন দিল রত্ন সিংহাসন।
হরিবল হরিবল। ভক্তি ভরে পূজে নিল মনির চরণ।
আহা, ওরে ভক্তি করে পূজে নিল মনির চরণ।
আজ ভক্তি ভরে পূজে নিল মনির চরণ।
ওরে ভক্তি করে পূজে নিল মনির চরণ।
মনিকে দেখিয়া রামচন্দ্র বসিতে দিল, করাইতে দিল।
রত্ন সিংহাসন ভোজন বল মনিবর
মণি বলছে, রাম, ও রাম, আমাকে আসন দিয়েছ বৃথা, আমি মণি ঠাকুর তোমার এখানে আজকে বসতে আসিনি। রামচন্দ্র বলছে, মণি ঠাকুর, আমার অযোধ্যাতে আপনি স্বয়ং বৈশিষ্ট্য মণি পদার্পণ করেছেন, বসতে আসেননি, তবে কেন আসছেন?
ঠাকুর বলেছে, আহা, বলো মনিবর,
মণি বলছে, রাম, আজ আমি এসেছি, বসবো না, মূল কারণ আমি কেন আজকে কি কোনো মুনি ব্রাহ্মণ তোমার অযোধ্যাতে পদার্পণ করবে?
আমার অপরাধ কি মনিবর?
রামচন্দ্র, একটিবার দেখো করিয়া স্মরণ, তুমি যাদের পিতৃ আজ্ঞা পালন করিবার তোরে 14 বছরের জন্য গিয়েছিলে বনবাস, আমরা শুনেছি সেখানে রাবণ নাকি করেছিল সীতাকে, ওই সীতাকে উদ্ধার করতে গিয়ে তুমি রামচন্দ্র করেছিলে।
কারণ আহা, চুরি যুদ্ধ
ও রাম, তুমি জানো, তুমি যখন বনে গেলে রাবণ যখন সীতাকে করেছে, ওই সীতাকে উদ্ধার করতে গিয়ে
গেলে চুরি
এবার জায়গা দে, তোর জায়গা উড়ে দে ববি।
তুমি রামচন্দ্র যুদ্ধ করেছ।
করেছিলাম।
রামচন্দ্র যুদ্ধ করতে গিয়ে তুমি কাকে নিধন করেছ?
আহা,
রামচন্দ্র বলছে, মণি ঠাকুর, আমি নিধন করেছি মহাপাপী, মহাদুরাচারী, রাক্ষস রাজা।
পাপী দুরাচারী রাবণকে
মণি বলছে, রাম, তুমি যাকে মহাপাপী বলেছ, মহাদুরাচারী, একটিবার দেখো করিয়া স্মরণ, রাবণ ছিল বিশ্বশ্রবা মুনির পুত্র, পুলস্ত্য মুনির আর ব্রহ্মার পুত্রের নাম।
বলেছি বলেছি চরণ পুত্র নাতি হল পুলস্ত্যমুনি
ও রাম, একটিবার দেখো করিয়া স্মরণ, লঙ্কাতে সীতাকে উদ্ধার করতে গিয়ে রাবণ কি করেছ নিধন।
নিধন।
আপনারা এদিক এদিক তাকায় না, মনটা স্থির করেন, ভালো লাগবে।
আজকে মুনি বলছে, রামচন্দ্র, পিতৃ আজ্ঞা পালন করিবার তরে 14 বছরের জন্য যখন বনে গেলে রাবণ করেছিল সীতাকে চুরি, তখন তুমি রাম করলে, রাবণকে করেছ।
আহা, গেলে চুরি, যুদ্ধ, নিধন, ব্রাহ্মণ সন্তান,
রাবণ ছিল নিষ্ঠাবান, রাম সে ছিল বিশ্বশ্রবা মুনির পুত্র, আর পুলস্ত্য ব্রহ্মার পুত্রের নাম।
পুত্র, পুলস্ত্যমুনি নাতি হলো পুলস্ত্যমুনি।
তাহলে তুমি ব্রহ্মবধূ, রাবণকে নিধন করে তুমি ব্রহ্ম হত্যা করেছ। আজ থেকে আমরা কোনো মুনি ব্রাহ্মণ তোমার আশ্রমে পদার্পণ, সেদিনই তোমার আশ্রমে আসবো যেদিন তুমি পাপ থেকে ভালো থেকো রামচন্দ্র।
করবো না, অমনি মুক্তি লাভ করতে পারবে। দাঁড়াও ওগো মণিবর, দাঁড়াও। বলে গেলে লঙ্কাতে ব্রাহ্মণ নিধন করে পাপে পাতকি হয়েছি। ওগো মণিবর, পাপ যেহেতু করেছি, এই পাপ থেকে কি মুক্তি লাভ করতে পারবো না মণিবর?
যখন মুনি ঠাকুর চলে যাবে, রামচন্দ্র পেছন দিক থেকে বলছে, মুনি ঠাকুর দাঁড়ান দাঁড়ান ঠাকুর, বলে গেলে লঙ্কাতে রাবণকে নিধন করে আমি না ব্রহ্ম হত্যার পাপে লিপ্ত হয়েছি, পাপ যেহেতু করেছি মুক্তির কি কোনো বিধান নাই?
ঠাকুর, হ্যাঁ হয়েছি, হ্যাঁ, তাহলে কিরূপ বিধান আছে?
মনি বলছে আছে, তোমাকে একটা যজ্ঞ করতে হবে না।
আমায় কি যজ্ঞ করতে হবে?
লঙ্কাতে রাবণকে নিধন করে ব্রহ্ম হত্যা করেছ পাপেরই কারণ, আজ তোমাকে অশ্বমেধ যজ্ঞ করতে হবে অযোধ্যা ভবন।
কারণ হ্যাঁ
রামচন্দ্র, যদি স্বয়ং সম্পূর্ণ ভাবে অশ্বমেধ যজ্ঞ করতে পারো, তোমার দেহি ব্রহ্ম হত্যার পাপ।
পারো থাকবে না।
বলো রামচন্দ্র, অশ্বমেধ যজ্ঞ করতে পারবে?
ওগো মণিবর, এই যজ্ঞের বিধান কি?
এই যজ্ঞের প্রথম বিধান তোমাকে একটা নিমন্ত্রণ পত্র লিখতে হবে।
কি বিধান? আমায় কোথায় নিমন্ত্রণ করতে হবে?
কোথায় নিমন্ত্রণ করতে হবে? তুমি রাজা নিমন্ত্রণ করবে, প্রজা নিমন্ত্রণ।
ও তুমি রাজা নিমন্ত্রণ করলে প্রজা নিমন্ত্রণ,
ও রাম, রাজা নিমন্ত্রণ করবে, প্রজা নিমন্ত্রণ।
ও তুমি রাজা নিমন্ত্রণ করলে প্রজা নিমন্ত্রণ,
আবার স্বর্গে গিয়ে নিমন্ত্রিবে যত দেবগণ,
তুমি স্বর্গে যাইয়া নিমন্ত্রণে যত দেবগণ,
আর স্বর্গে যাইয়া নিমন্ত্রিবে যত দেবগণ।
ওরা স্বর্গে যাইয়া নিমন্ত্রিবে যত দেবগণ,
আবার পাতাল পুরী নিমন্ত্রিবে বাসুকীর চরণ।
তুমি পাতাল পুরী নিমন্ত্রিবে বাসুকীর চরণ,
আবার পাতাল পুরী নিমন্ত্রিবে বাসুকীর চরণ।
তুমি পাতাল পুরী নিমন্ত্রিবে বাসুকীর চরণ,
রাম সভা মাঝে নিমন্ত্রিবে যত ভক্ত গণ।
তুমি সভা মাঝে নিমন্ত্রিবে যত ভক্তগণ, তুমি সভা মাঝে নিমন্ত্রিবে যত, তুমি সভা মাঝে নিমন্ত্রিবে যত ভক্তগণ।
মুনি বলছে, রামচন্দ্র,
বলো মণিবর।
ও এই অশ্বমেধ যজ্ঞ করতে গেলে প্রথমে তোমাকে নিমন্ত্রণ করতে হবে।
রাধে রাধে। করতে হবে।
স্বর্গে যত পাতাল পুরুষ তপোবনে পত্র দ্বারা সবাইকে করবা নিমন্ত্রণ, আসবে যত দিতে হবে, করাইতে হবে, দিতে হবে।
দেবগণ, বাসুকীর চরণ, 60,000 মণি ব্রাহ্মণগণ, নিমন্ত্রণ, ব্রাহ্মণগণ, সুবর্ণের আসন, ভোজন, দক্ষিণা।
আর রামচন্দ্র যুগল ছাড়া যজ্ঞ হবে না,
আহা, ও রাম যুগল ছাড়া তোমার যোগ্য হবে না।
রাম যুগল ছাড়া যজ্ঞ হবে না।
ও রাম যুগল ছাড়া যোগ্য হবে না।
তোমার যজ্ঞ করলে যুগল লাগবে, যুগল ছাড়া যজ্ঞ হবে না।
আহা, যুগল লাগবে, যুগল ছাড়া তোমার যোগ্য হবে না।
রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করতে গেলে তোমার যুগল লাগবে।
হ্যাঁ, কারণ
রাম বলছে সর্বনাশ, কোথায় গেলে আমি যুগল পাব?
এখন লাগতেছে
ওরে কোথায় গেলে আমি যুগল পাবো?
সীতায় আমার বনবাসে, কোথায় গেলে যুগল পাব?
আহা,
আর ভাত না
আমার বনবাসে কোথায় গেলে আমি যুগল পাবো?
রাম বলছে সর্বনাশ মণি ঠাকুর, অশ্বমেধ
কারণ
রে মামা পরে কল দেবেন তোরে।
যজ্ঞ বোধ আমার দ্বারা হবে না, কারণ আমার সীতা নাই, সীতা নাই মোর, পুত্র নাই মোর।
কারণ কি? পাশে পাশে কুলে ওই বনবাসী।
সীতা হলো আমি রামচন্দ্র যজ্ঞ করবো কি আমার মনের অভিলাষে?
হায় হায়,
মণি বলছে কেঁদো না, সীতার যখন বিশ্বকর্মাকে ডেকে স্বর্ণ সীতা করবে আয়োজন,
হবে প্রয়োজন। আহা,
আর পুত্রের যখন হবে প্রয়োজন, ভক্ত পুত্র হনুমানকে কোলে নিয়ে বসে তুমি যজ্ঞ করবে।
হবে প্রয়োজন। পুরো
ভক্তগণ, আমরা যে পালাটা গিয়েছি পিতা পুত্রে, দেখেছেন রাম লঙ্কাতে রাবণকে নিধন করে ব্রহ্ম হত্যার পাপে, এ পাপ থেকে মুক্তি মোচনের জন্য রামচন্দ্র একটা যজ্ঞের আয়োজন করেছে।
পরিচয় লিপ্ত হয়েছে। আহা, অশ্বমেধ যজ্ঞ।
যজ্ঞের নাম সুমন্ত্র এসে বলছে, প্রভু আমার আছে এই রথে করে কিন্তু স্বর্গমর্ত পাতাল আমি সুমন্ত্র নিমন্ত্রণ করব।
প্রভু ছোট্ট একটা রথ করব,
লক্ষ্মণ বলছে, ঠাকুর দাদা আমি নিজে 60,000 ব্রাহ্মণকে বরণ।
দাদা বরণ করব,
রাম বলছে আমি নিজে সবাইকে চরণ জল করাবো।
করাবো,
ভরত বলছে দাদা তাহলে আমি কিন্তু সবাইকে বুঝুন।
ভোজন করাবো,
শত্রুঘ্ন বলছে আমি সবাইকে বিশ্বকর্মা খবর পাঠিয়েছে, আমি স্বর্ণ দিয়ে যজ্ঞস্থল।
বসিতে রত্ন সিংহাসন দিব, নির্মাণ করব।
ওদিকে হনুমান বসে বসে ভাবছে, আমি কোন কর্মে লাগলাম না গো,
হ্যাঁ, আমি কোন কর্মে লাগলাম না গো,
আমি কোন কর্মে লাগলাম না,
আমি কোন কর্মে লাগলাম না গো,
আমার মানব জনম বৃথাই গেল, কোন কর্মে লাগলাম না,
আমার মানব জনম বৃথা গেল, কোন কর্মে লাগলাম না গো,
আমার গুরু ভজন নাহি হইল, কোন কর্মে লাগলাম।
আমার গুরু ভজন নাহি গেল, কোন কর্মে রাখলাম
হনুমান মনে মনে ভাবে ব্যাপারটা দেখছেন, প্রভু রামচন্দ্র যখন বিপদে পড়ে বলে হনুমান বাবা, হনুমান বাবা, হনুমান বাবা।
হ্যাঁ পরে যাও হনুমান বাবা যাও যাও
লক্ষ্মণ যখন শক্তি ছিল বলেছিল ওই গন্ধমাদন পর্বত আনার জন্য, আজকে প্রভু রামচন্দ্র কত বড় করবে, আমি বনের পশু বলে প্রভু রামচন্দ্র আমার জন্য একটা সুমন্ত্রের মতো লোক তাকে দিল,
বলেছিল, আমার দরকার হয়েছিল অশ্বমেধ যজ্ঞ। হ্যাঁ কোনো কর্ম রাখিনি। হ্যাঁ ও স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন নিমন্ত্রণ করে দিত,
আর আজকে বনের পশু বলে প্রভু আমার জন্য কোনো।
কর্ম রাখিনি।
হনুমান যখন কাঁদছে, রামচন্দ্র গিয়ে বলছে, হনুমান তোমার চোখে কেন জল, কাঁদছো কেন?
হ্যাঁ
হনুমান বলছে, প্রভু কাদা ছাড়া তোর কোনো রাখলাম না, তোমার বাড়িতে হবে কত বড় সুমন্ত্রের মতো লোক তাকে দিলা, আমি আজকে বনের পশু বইলা তুমি আমার জন্য কোনো কর্ম।
প্রভু তাহলে যোগ্য নিমন্ত্রণের দায়িত্ব রাখুন।
রামচন্দ্র বলছে, দূর বেটা, তোর জন্য কর্ম বা না রাখি।
তুমি আমার জন্য কি কর্ম রেখেছো প্রভু?
হনুমান, হনুমান, আমি রামচন্দ্র, আমি হনুমান।
হ্যাঁ হ্যাঁ রাধে রাধে।
ওই কি আমি চিনি কেমনে?
চিনছে হনুমান।
না, 10 বছর ধরে ওনার আমি চিনি, কত Ramayan শুনছে। হ্যাঁ, রামচন্দ্র বলছে, হনুমান কেঁদো না, আমি
হনুমান
হুম, আইসে কুস্তি দিবে।
তোমার জন্য একটা কর্ম রাখছি, আমার বাড়িতে
তুমি আমার জন্য কি কর্ম রেখেছ?
বকারা।
হবে।
হ্যাঁ যোগ্য।